বিসমিল্লাহির রহমানির রহিম। Fxseohelp পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে সকল সাবস্ক্রাইবার, ভিউয়ার, ওয়েলিশার সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আর এই প্রত্যাশা রেখে শুরু করছি আজকে ভিডিও। বন্ধুরা, আজকে ভিডিওর শিরোনাম দেখিয়ে বুঝতে পারছেন যে আজকে আসলে কোন বিষয় নিয়ে আমি কথা বলতে চাচ্ছি। শিরোনাম নিয়ে ব্যাখ্যা না করে আমি জাস্ট চলে যাব যে আজকে এখানে একটা ট্রাবল শুটিং এর বিষয়ে আমরা কথা বলবো। বিষয়টা হচ্ছে আমরা ফরেক্সে সবাই ডিপোজিট করার জন্য কেবল ব্যস্ত হয়ে পড়ি, কিন্তু ডিপোজিট করার পরে আপনি ডিপোজিট করার পরে একটা অ্যাকাউন্ট সংরক্ষণ করার জন্য যে কাজগুলো দরকার সেই কাজগুলো আমরা পারি না, যার কারণে খুব তাড়াহুড়া করে তাড়াহুড়া করে আমরা ডিপোজিটে চলে যাই এবং ফলশ্রুতিতে আমরা অ্যাকাউন্ট নিয়ে নষ্ট করে বের হই। আমার এক ছাত্র, আমি ঘটনাটা বলি, সেটা গত সপ্তাহে যেটা ঘটেছে, আমার এক ছাত্র সে হঠাৎ করে রাতের দেড়টা দুইটা কয়টা বাজে যেন আমাকে এই যে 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 রাতের একটা এত রাতে, আসসালামু আলাইকুম স্যার, এত রাতে ডিস্টার্ব করার জন্য খুবই দুঃখিত, কিন্তু একটু সমস্যায় পড়ে গেছে স্যার, যদি থাকে থেকে থাকেন একটু সময়, এ সময় একটু কথা বলার সুযোগ হলে খুবই ভালো হতো। ঠিক আছে। তারপরে অবশ্যই এইটার সাথে সে সম্ভবত একটা ডেমো অ্যাকাউন্ট দিছে, একটা রিয়েল অ্যাকাউন্ট আমাকে দিছে, এবং রিয়েল অ্যাকাউন্ট নিয়ে সে অনেক সমস্যায় পড়েছে, বিশাল একটা সমস্যা। সমস্যা আমরা কিভাবে দেখাবো সেটা বলেই যাচ্ছি যে আসলে এই যে দেখেন, প্রথমে ডিপোজিট করেছে, যা করেছে মনে করেছে আমার মতো করে, আমি আসলে পূর্ণাঙ্গ টিপস দেওয়া ছাড়া কাউকে আমি রিয়েলে দেই না, কিন্তু সে তার এক বন্ধু আমাকে যা বলল যে ডিপোজিট করেছে, এবং ডিপোজিট করার পরে দেখা গেছে ভয়ে এখানে এই যে দেখেন এখানে একশো ডলার আবার ডিপোজিট করেছে, এই যে খুব ভয়ে বড় এন্ট্রি নিয়ে আবার ক্লোজ করে দিছে। দেখেন এটা এই ডিপোজিট করার পরেও ডিপোজিট করেছে তিনশো বাইশ, ডিপোজিট করার পরে এই এন্ট্রিটা এইটা ডিপোজিট হয়েছে বারো তারিখে এবং এই এন্ট্রিটা সে ক্লোজ করেছে তাও বারো তারিখ। দেখেন টাইম সতেরো, এটা আঠারো তারিখে, বারো বারো তারিখে, এইটা এক ঘন্টা পরে দেখছেন, কিছু এক ঘন্টা পরে এটা প্রায় এটা সে ডিলিট করে দিছে ভয়ে। এখন এই ভয় আপনি না শিখলে তো আপনার ভয় করবেই, ঠিক আছে, না ভয় না শিখলে এখন ভয় করে এরপরে এটা ক্লোজ করে দেওয়ার পরেও শান্তি নাই। কারণ এই যে দেখেন চল্লিশ সেন্টের একটা, এই যে দেখেন তার আরো কিছু এন্ট্রি ছিল লসে, এই সাতষট্টি ডলার ছিল লসে, বিশ ডলারের। আমি যেটা করেছি ক্লোজ হয়েছে কিবারে সেটা দেখেন, তেরো এগারো, আর এই চল্লিশ সেন্টও তেরো এগারো। তো ঘটনা সে এটা আমি তখন রাত রাত্রেই আমি তাকে অলরেডি রিপ্লাই দিয়েছি। তো
আচ্ছা, লগ ইন করে আমি জানাচ্ছি।
তো আমাকে অবশ্যই এখানে সে একটা রিয়েল অ্যাকাউন্টও দেখাইছে, সেটার সমস্যাটা সে দেখাইছে অলরেডি, এটা আমি ডিলিট করে দিছি কারণ সবার সামনে এটা উন্মুক্ত করা ঠিক না। এবং আজকেই মনে হয় ভিডিওর আমি খণ্ডিত অংশ দেখাচ্ছি যে ইম্পর্টেন্ট এর জন্য, তো আমি সেটা দিলাম। তো সেটা লগ ইন করে সেটা দেখলাম যে সেটা তো তার অ্যাকাউন্ট না, সেটা অন্য একজনের অ্যাকাউন্ট। তো অন্য একজনের অ্যাকাউন্ট, সেটা যেহেতু সে ছাত্র না, আমার স্টুডেন্টদেরকে আমি মন ভরে সারা জীবন তাদেরকে সাপোর্ট দেই মাত্র এক হাজার টাকার বিনিময়ে এখন। কিন্তু এখানে একজন আসছে, সেটা আমি দেখতেছি, তো আমি যেটা বললাম যে টেনশন করার কিছু নাই, কিন্তু এখানে বলে দিয়ে দিচ্ছি যে আমাকে পাঁচ হাজার টাকা দিতে হবে, পাঁচ হাজার টাকা না দিলে আমি তার এই প্রবলেম সলভে হাতে দিব না। বললো যে ঠিক আছে স্যার, আমি তার সাথে কথা বলি যে যত তাড়াতাড়ি সম্ভব পাঠানোর ব্যবস্থা করব, আমার উপর বিশ্বাস রাখ। তার মানে তার বিশ্বাস রাখতে পারি, অ্যাকাউন্টে একটু দেখেন আমি টাকা দিয়ে দেবো। ওকে, টাকা সে পাঠালো। এবারে একটা লিখলো যে স্যার একটা জিনিস আপনাকে বলার বাকি ছিল যে ফ্রি মার্জিন কম দেখাচ্ছিল, কম হয়ে যাচ্ছিল দেখে পরে আরো একশো পঞ্চাশ অ্যাকাউন্টে টোটাল এত ডলার ডিপোজিট করেছিল স্যার, অ্যাকাউন্ট হিস্ট্রি দেখলে বুঝতে পারবেন স্যার ট্রেড ছিল, মার্কেটের ভায়োলেশন দেখে ভয়ে ক্লোজ করে দিচ্ছে। আর ভাই ভয়টা কিসের? সঠিক প্লেসে এন্ট্রি নিলে ভয়ে ক্লোজ করার কিচ্ছু নাই, ঠিক আছে। আচ্ছা এখানে তো আমি লিখে দিয়ে দিছি, আপনারা আপনাদের শিক্ষণীয়, আমার স্টুডেন্ট যারা তাদেরই এই জিনিসটা শিক্ষণীয়। আমাদের নিয়মে যেখানে নেয়ার এন্ট্রি সেখানে নেওয়া হয়নি, দেখছো। আচ্ছা যাই হোক, এইটা সলভ করা সম্ভব, পাঁচ কে দিলেই কাজ শুরু করবো ইনশাল্লাহ। আমার পাঁচ হাজার টাকা দিলে আমি পাঁচ হাজার টাকার নিচে এই ধরনের প্রবলেম, কারণ যারা ওই যে কয়দিন যে শেখার আগে ঘোড়ার আগে গাড়ি জুড়ি দেয়, এদের পানিশমেন্ট প্রয়োজন। আচ্ছা স্যার আমি একটু যোগাযোগের ব্যবস্থা করতেছি, যদি সম্ভব হয় পাঠিয়ে দেবো। ওকে, যদি সম্ভব হয় লিখছে স্যার একটু কষ্ট করে সকাল পর্যন্ত ওয়েট করে পরিচিত কয়েকজনের ট্রাই করে দেখলাম সবাই ঘুমে। ওকে, আমার কথা হচ্ছে এদের কষ্ট হওয়ার দরকার আছে। হ্যাঁ, এই হলো অ্যাকাউন্ট হিস্টোরি, ঠিক আছে, অ্যাকাউন্ট হিস্টোরি এখানে আছে, সেটা আমরা দিল যে কি সমস্যা সে পড়ছিল। এরপরে সে টাকা দিয়ে দিছে অলরেডি, টাকা দিয়ে দেওয়ার পরে আমার মনে হয় পরের দিনে ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ স্যার, আলহামদুলিল্লাহ স্যার, আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার, সারা জীবন মনে থাকবে স্যার। দেখেন তার বন্ধুর অ্যাকাউন্ট, হ্যাঁ, তারপর বলছে যে অন্য ট্রেড নিও না, সেটা আমি দেখতেছি। যাই হোক আলহামদুলিল্লাহ, আমার যেটা যতটুকু স্যার সেটা সেটা হচ্ছে যে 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 এই যে প্রবলেমগুলো আপনারা সঠিক প্লেসে এন্ট্রি নিতে না পারলে আপনারা এই অ্যাকাউন্ট নিয়ে বিপদে পড়বেন এবং বারবার আসবে। ফরেক্স নিয়ে আপনি ঝুলে থাকবেন সারা জীবন? বলেন, সারা জীবন ফরেক্স নিয়ে আপনি ঝুলে থাকবেন কেন? আপনি রিয়েল Trading করবেন এবং রিয়েল ট্রেড করার আগে আপনি মেইন মেইন আমাদের চোদ্দ পনেরো বছরের টিপসগুলা আপনি জিস্ট নিয়ে নেবেন, জিস্ট নিয়ে নিয়ে যান রিয়েলে যাবেন এবং অবজারভেশনে থাকবেন। এইভাবে অ্যাকাউন্ট নিয়ে শত শত অ্যাকাউন্ট নষ্ট করে ফেলবেন, কিন্তু কাজের কাজ কিচ্ছু হবে না। তো আমি এটাই বলে দিচ্ছি যে অ্যাকাউন্টে যে এটা আমি অ্যাভারেজে তাকে প্রফিট করে দিয়ে দিচ্ছি আলহামদুলিল্লাহ। তো এখন এটাও আমি বলছি যে ঠিক আছে দেখা যাক, আমি কন্টিনিউ করি। মিনিমাম এক হাজারের নিচে আমি আমার একটু সমস্যা হয়, পাঁচশো হইলে। এখন কথা হলো যে রিয়েল করার আগে অনেক ধরনের পরামর্শ আছে, শুধু রিয়েলে ঢুকে গেলেই হবে না। তা আমার পরামর্শ, বিনীত পরামর্শ, ফরেক্স লসের বোঝা বইবেন আর কতকাল? প্রশিক্ষণ বিষয়ে বিস্তারিত হোয়াটসঅ্যাপ আছে zero one seven six three eight four six three zero five. Forex লসের বোঝা বইয়েন না, অতি দ্রুত আপনি আপনার ফরেক্স শিখে দেন আপনি টিপস নিয়ে আপনি শুরু করেন, ঠিক আছে। আর এখানে যারা অ্যাডমিশন নিতে আসছেন তাদের বিষয়ে আমি একটু কথা বলছি। এই যে আমাদের ষোলো তারিখেও আমাদের নতুন বেচ শুরু হয়েছে, আবার নতুন বেচ শুরু হবে আমাদের ডিসেম্বর এক তারিখে। তো আমি স্টুডেন্ট নেই খুবই সীমিত, সর্বোচ্চ বিশ জনের বেশি আমি নেই না। তো আপনারা যারা অ্যাডমিশন নেওয়ার খুব দ্রুত বুকিং দিয়ে দেন, নাহলে কিন্তু পরে আর পাবেন না, কেন নাহলে আবার চলে যেতে হবে ডিসেম্বরের পনেরো ষোলো তারিখে, আবার না চলে যেতে হবে এটা জানুয়ারি এক তারিখে। কারণ যেখানে পনেরো হাজার টাকা ছিল সেখানে তাই বিশ হাজার, পঁচিশ হাজার, পঞ্চাশ হাজার করার দরকার ছিল, কিন্তু করি নেই। কারণ আমি কিছু জিনিয়াস বের করতে চাচ্ছি। জিনিয়াস এখানে অনেক আছে, অনেক ভালো ভালো পারেন আলহামদুলিল্লাহ, তাদেরকে ইয়ে করার চেষ্টা করতেছি। আর অনেকের বিষয়ে কথা বলি যারা বেসিকেও জানেন না, তারা একটু ধৈর্য ধরে শিখেন। আর অনেকে আছেন মেসেজ এক মিনিটে উনি মেসেজ দিবেন বিশটা। ভাই ধৈর্য একটু ধরেন, আপনি এখনই ধৈর্য ধরতে পারেন না, ফরেক্সের মতো কঠিন এই প্লেসে আপনি টিকে থাকবেন কিভাবে? হ্যাঁ, এরপরে আবার আপনি হোপলেস কথা বলেন, হোপলেস একদিনে হোপলেস কথা বলবেন কেন বলেন তো? হ্যাঁ, আপনি ফরেক্সের মূল্য বুঝতে পারছেন? আনলিমিটেড ইনকাম করবেন এখান থেকে, যার কাছ থেকে শিখবেন হুট করে তার বিষয়ে একটা মন্তব্য করে ফেলবেন। মেহরবানি করে এগুলো করবেন না, কারণ এখান থেকে আপনি আয় করবেন, আনলিমিটেড ইনকাম করবেন, টিপস টেকনিক শিখবেন এবং লেগে থাকবেন। আপনার শেখা শেষে আমি তো তিন মাস সেখানে পরও আরো ছয় মাস আপনার মনিটরিং করবো, আপনার রিয়েল অ্যাকাউন্টে গেলেও আপনাকে তো দরকার নাই, আপনি এত তাড়াহুড়া করার দরকার নাই, ধীরে ধীরে শিখেন। ভাই লস করেছেন অনেক দিন ধরে, লাভ কেন একদিন একদিনই শিখ করতে চাচ্ছেন? আর একদিনে তো পারবেন না তো, এটা তো একটু কঠিন ওয়ার্ক প্লেস, তাই না?
তো আশা করি আমার কথা বুঝতে পারছেন। আমি ভিডিও এখন আর দীর্ঘায়িত করতেছি না, পরবর্তী ভিডিওতে আরো ভালো ভালো জিনিস নিয়ে আসছে, সে পর্যন্ত অপেক্ষা করেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।